সুপ্রিয় দর্শক, আমি astrologer-Dr.K.C.Pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো কন্যা রাশি এবং কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তারা আগামী একটি বছর কেমন দেখবেন? দেখুন, বৃহস্পতি গোচর পরিবর্তন করে চোদ্দই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে মিথুন রাশিতে গমন করবে এবং মিথুন রাশিতে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এবং বৃহস্পতি কর্মভাবে পরিভ্রমণ করবে, সে রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ এবং আপনাদের রাশি লগ্নের ধনভাবে তার পঞ্চম দৃষ্টি থাকবে, চতুর্থভাবে তার সপ্তম দৃষ্টি থাকবে এবং ষষ্ঠভাবে তার নবম দৃষ্টি থাকবে। তাছাড়া এই গোটা একটি বছর কিন্তু আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে রাহু এবং দ্বাদশে কেতু থাকবে। তো ষষ্ঠস্থ রাহু এবং দ্বাদশে কেতুর একটি অশুভ ফল কিন্তু আপনাদের পেতে হবে। তো কোন কোন দিকে অশুভ পাবো আর কর্মভাবে বৃহস্পতি পরিভ্রমণ করায় কোন কর্ম কোন ব্যবসা বাণিজ্যে আমরা এই একটি বছর সফলতা পাবো, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনার ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের বৃহস্পতির গোচর পরিবর্তনের একটি বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো চোদ্দই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বৃহস্পতি গোচর পরিবর্তন করে আপনাদের রাশি লগ্নের কর্মভাবে প্রবেশ করবে, বিশেষ করে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, যার অধিপতি হচ্ছে মঙ্গল। তো মঙ্গল তৃতীয় এবং অষ্টমপতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ এবং বৃহস্পতিও কিন্তু পাপগ্রহ। তো সেই পাপগ্রহ কর্মভাবে মঙ্গলকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তো এই মঙ্গলের নক্ষত্রে পরিভ্রমণ করায় যদিও কর্ম সুনাম যশ দেবে, কর্মপ্রত্যাশীদের কর্ম দেবে, এমনকি হারানো কর্ম পুনরুদ্ধার দেবে, কর্মের সাসপেনশন উইথড্র করাবে, সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়ন করবে। তবে সেই যে বিশেষ করে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হলো, কিন্তু ব্যবসায় কতটা সফল হব, এমনকি বিশেষ করে যারা লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন, এমনকি বিশেষ করে যারা মেডিকেল অ্যাক্সেসরিজের ব্যবসা বাণিজ্য করছেন, সেই সঙ্গে যারা বুদ্ধি খাটিয়ে উপার্জন করছেন, তাদের জন্য এক অবিস্মরণীয় বছর হবে এই বৃহস্পতির গোচর পরিবর্তনে। তাছাড়া এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো চোদ্দোই মে থেকে চোদ্দোই জুন পর্যন্ত যে পরিভ্রমণ করবে এটি মঙ্গলের নক্ষত্র। বিশেষ করে মঙ্গল তৃতীয় পতি এবং আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে অষ্টম পতি। আমি পূর্বেই বলেছি সে কিন্তু পাপ। তো তখন এই বৃহস্পতির গোচর পরিবর্তনে ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হবে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক করার প্রয়োজনও ফেলবে। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য কমবে, সাহস কমবে, মনোবল কমবে। তো ধৈর্য, সাহস, মনোবল যেহেতু কমবে, সেহেতু আপনাদের বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, কৌশল এবং অধ্যবসায়ের বলে কিন্তু এগিয়ে যেতে হবে, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া অষ্টমপতি মঙ্গলের নক্ষত্রে থাকায় বিশেষ করে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে। সেটি হতে পারে কর্মস্থলে যে আপনাদের নামে মিথ্যা বদনাম দিল, এমনকি বস আপনাদের প্রতি বিশেষ করে ভুল বুঝলো বা সন্দেহ করলো, এমনকি সহকর্মীদের সাথেও পর্যন্ত মতানৈক্য তৈরি হতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথেও কিন্তু কলহ বিবাদের সৃষ্টি হতে পারে। তাছাড়া বিশেষ করে দাম্পত্য সুখ শান্তিও বজায় রাখা কঠিন হতে পারে। সেই সঙ্গে মনে একটা ষড়যন্ত্র কিন্তু বাসা বাঁধতে পারে, যার ফলে বিশেষ করে নেশা, মদ্য, জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। সেই সকল জায়গা থেকে ফিরে না আসতে পারলে এই বৃহস্পতির গোচর পরিবর্তনে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু বিশেষ করে মান সম্ভ্রম ডুবিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদেরও সাবধানে চলতে হবে, বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। তবে এই বৃহস্পতি কর্মভাবে থেকে যে আপনাদের রাশি লগ্নের ধনভাবে তার পঞ্চম দৃষ্টি দেবে, এটি অবশ্য ধন সম্পদ প্রাপ্তির পথ খুলবে। যেমন হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, সেই সঙ্গে সম্পদেরও পাহাড় গড়াবে। এমনকি এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বা মৃগশিরা নক্ষত্রে থেকে চতুর্থে দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি। এই চতুর্থপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। তো চতুর্থে যখন দৃষ্টি দেবে, অর্থাৎ চোদ্দোই মে থেকে চোদ্দোই জুন পর্যন্ত, তখন বিশেষ করে যাদের পারিবারিক কলহ বিবাদ রয়েছে সেগুলো অনেকাংশে মীমাংসার দিকে ধাবিত হবে, এমনকি দাম্পত্য কলহ বিবাদও অনেকটা কমাতে পারে। তবে বিশেষ করে জীবনসঙ্গীর সঙ্গে রাগ দেখা দেখি, মুখোড়া প্রতিবাদ করা, এগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মায়ের স্বাস্থ্যে কিছুটা অবনতি ঘটতে পারে, কারণ মঙ্গলের নক্ষত্রে থেকে তির্যক দৃষ্টি কিন্তু চতুর্থভাবে পড়বে। এমনকি কন্যা সন্তানদের আচরণ কিছুটা মনোকষ্টেরও কারণ হতে পারে। সেই সঙ্গে কোমল শিশুদের মন কিন্তু ভেঙে দিতে পারে, এমনকি তাদের দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি ষষ্ঠভাবে পড়বে, আর ষষ্ঠভাবে কিন্তু আঠারোই মে থেকে গোটা একটি বছর রাহু থাকবে। তো এটি বিশেষ করে নির্দেশ করছে যে দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ ঘটাতে পারে, এমনকি নার্ভের রোগে ভোগাতে পারে, ইএনটির প্রবলেম হতে পারে, সেই সঙ্গে হাড়ের ভিতর মজ্জার পীড়া বা হাড় ক্ষয়জনিত ব্যাধি পীড়ায়ও কিন্তু কষ্ট ভোগ করাতে পারে। তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। এমনকি শ্রমিক কর্মচারীদের মনে অবশ্য মালিক প্রীতি জাগ্রত হবে, তথাপিও তাদের মন জুগিয়ে চলতে হবে। এই বিশেষ করে বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে পরিভ্রমণকালে অর্থাৎ চোদ্দোই মে থেকে চোদ্দোই জুন পর্যন্ত এই একটি মাস কিন্তু বিশেষ করে এই সকল দিকে সতর্ক থাকতে হবে। এবং তৎপরবর্তীতে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি রাহু। সেই রাহু কিনা আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে থাকবে এবং কেতু থাকবে দ্বাদশে। তো সেই রাহুর নক্ষত্রে যখন বৃহস্পতি পরিভ্রমণ করবে তখন কিন্তু এটি গুরুচণ্ডাল দোষের সমান হবে। তো তখন বিশেষ করে যারা বন্ধু নির্বাচনে ভুল করবেন তাতে কিন্তু সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। এমনকি বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দিলেন সেটি খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি বিশেষ করে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে বাধা আসতে পারে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে শ্রম দিলেন কিন্তু ফল লাভ করা কঠিন হয়ে উঠতে পারে, অর্থাৎ আপনাদের সফলতা খেয়ে ফেলতে পারে। সেই সঙ্গে ধনভাবে দৃষ্টি দিয়ে কিন্তু আকস্মিক ধন ক্ষয় করাতে পারে। তো যখন বিশেষ করে আয় উপার্জন কমবে আর ব্যয়ের মাত্রা যদি বাড়ে তখন কিন্তু সঞ্চয়ে হাত পড়বে, এমনকি ধীরে ধীরে সঞ্চিত অর্থ বিনষ্ট করে আপনাদের ছোটোখাটো ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। তথা তাছাড়া এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি থেকে তখন যে চতুর্থ দৃষ্টি পড়বে এই দৃষ্টি কিন্তু একটু ভিন্ন হবে। বিশেষ করে এটি আবারও বলে রাখি যে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এই সময়ে বিশেষ করে দেখবেন যে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা যেন অনর্গল আপনাদের সঙ্গে ঘটছে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। চলার পথে যেন কাঁটা বিছানো থাকছে, সেই কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে তবেই নি এই সময়টি অতিক্রম করতে হবে। তাছাড়া সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। শিক্ষার্থীদের মনও কিন্তু ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে বিচ্ছিন্নও করতে পারে। তাছাড়া আপনাদের পদে পদে একটা ভুল করাতে পারে, সেই ভুলের মাসুল গুনতে গুনতে সময়টি কিন্তু অতিক্রম করতে পারে। এবং তৎপরবর্তীতে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে এবং পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণকালে সে এই বৃহস্পতি কিন্তু অতিচার গতি দ্বারা কর্কটে অর্থাৎ আপনাদের রাশি লগ্নের একাদশে আসবে। এটি তার তুঙ্গ গৃহ। এবং পুনরায় কিন্তু আবার এই পাঁচই ডিসেম্বর বক্রগতি দ্বারা বৃহস্পতি আবার মিথুন রাশিতে ফিরে যাবে। তো এই যে পুনর্বসু নক্ষত্রে পরিভ্রমণ করবে, এটি বৃহস্পতির নক্ষত্র। তো বৃহস্পতি তার নিজের নক্ষত্রকে সঙ্গে নিয়ে কর্মভাব এবং একাদশে বিচরণ করবে। এটি কিন্তু কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় সময় উপহার দেবে। তো রাজকীয় সময় পাবেন প্রকৃত তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে এই বৃহস্পতির অন্তিম কাল পর্যন্ত, অর্থাৎ চোদ্দোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তো এই সময় বিশেষ করে আপনারা প্রতিযোগিতায় জয়ী হবেন, বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী হবেন, সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে নিশ্চিত মজবুত করবে। তাছাড়া যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর আছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে যারা বিশেষ করে বিপর্যস্ত ছিলেন সেই সকল জায়গায়ও জয়ী করবে। তাছাড়া যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব নিয়ে বিপর্যস্ত ছিলেন বা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের মুখে সুখের হাসি ফোটাবে। এমনকি বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করে তখন যে ধনভাবে এই বৃহস্পতির দৃষ্টি পড়বে, এমনকি অতিচার গতিতে যখন একাদশে আসবে তখন কিন্তু তৃতীয়ভাবেও দৃষ্টি করবে। তখন বিশেষ করে পুকুর ভরা মাছ, গল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। এমনকি অন্ন বস্ত্রে বাসস্থানের অভাবে যারা হন্যে হয়ে ছুটছিলেন তাদের মুখে অন্ন দেবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের আমি পূর্বে বলেছি ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, তাদের ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি গোটা পরিবার নিয়ে একটা মৌজ মস্তিতে সময়টি উপভোগ করাবে। তাছাড়া বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন এই বৃহস্পতির অন্তিমকালে কিন্তু পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে যে সকল শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, লেখাপড়ার প্রতি অনাগ্রহ ছিল, এমনকি বিশেষ করে উচ্চশিক্ষার পথ স্তব্ধ হয়ে গেছিল, সেই সকল শিক্ষার্থীদের মুখেও কিন্তু হাসি ফুটবে। তাছাড়া বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম ও বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। তাছাড়া দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, বিশেষ করে বড় কোনো অর্ডার পাবেন, বাড়তি দায়িত্ব পাবেন, যেটি আপনাদের বিশেষ করে কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করাবে। তাছাড়া এই বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে পরিভ্রমণকালে বিশেষ করে আপনাদের রাশিলগ্নের ষষ্ঠে যে নবম দৃষ্টি দেবে, এমনকি অতিচার গতিতে সে যখন কর্কটে গিয়ে সপ্তমভাবে দৃষ্টি দেবে, এই সময় কিন্তু বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে, এমনকি ওই বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও কিন্তু শুরু হবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের জীবনসঙ্গীরা অসুস্থতায় ভুগছিল, দীর্ঘদিন বিশেষ করে চিকিৎসায় ব্যয় হচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা তো পিছু হটবেই, এমনকি মীমাংসা করতেও আগ্রহান্বিত থাকবে। তাছাড়া বিশেষ করে আপনাদের কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষকেও পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই বৃহস্পতির অন্তিমকালে, অর্থাৎ যখন পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া যদিও গোটা বছরটি কিন্তু সপ্তমে শনি থাকবে, তো সপ্তমে শনি থেকে যে বাধা বিপত্তিগুলো দেবে, আমি পূর্বেই বলেছি যে দাম্পত্য জীবনে কিছু বিপর্যয়, ক্লেশ, গ্লানি, এমনকি ভুল বোঝাবুঝি, সন্দেহবাতিকতা এগুলো লাগতে পারে। তথাপিও এই বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে পরিভ্রমণকালে ওই সকল দিক দূরীভূত করে প্রকৃত সুখের হাসি মুখে ফুটাবে। তো এই কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের উত্তর ফল্গুনী নক্ষত্রে জন্ম, এটি হচ্ছে রবির নক্ষত্র। রবি হচ্ছে আপনাদের রাশি লগ্নের দ্বাদশপতি। তো যদিও প্রতি মাসে রবি এক একটা রাশি অতিক্রম করবে, তো বিশেষ করে এই রবি কিন্তু আপনাদের সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তির কারক, এমনকি পিতৃকারক গ্রহ এই রবি। তো এই রবি কিন্তু বিশেষ করে আপনাদের সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকাংশে নষ্ট করতে পারে, কারণ সে দ্বাদশপতি, তার দ্বাদশপতিত্ব দোষ থাকবে, আর দ্বাদশে কিন্তু কেতু থাকবে এবং রাহুর সপ্তম দৃষ্টি থাকবে। তাই তো বিশেষ করে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি ধরে রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে, এমনকি যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে সরে থাকতে হবে। এবং তৎপরবর্তী বিশেষ করে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে হস্তা নক্ষত্রের অধিপতি চন্দ্রর, যেটি হচ্ছে আপনাদের রাশি লগ্নের আয়পতি। যদিও এই চন্দ্র খুবই ক্ষণস্থায়ী গ্রহ, সোয়া দুই দিনে এক একবার এক একটা রাশি অতিক্রম করবে, তথাপিও বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। শত বাধা বিপত্তির মধ্যেও আপনাদের যদি হস্ত নক্ষত্র হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সব মিলিয়ে বিশেষ করে একটা প্রাপ্তির খাতা কিন্তু আপনাদের পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই হস্তা নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে। তাছাড়া বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছিল তাদেরও কিন্তু এই বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, এমনকি স্নেহ, প্রীতি, ভালোবাসায়ও সিক্ত করবে, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, এমনকি জ্ঞান, গরিমা, সখ্যতা দেওয়ার মালিক যে বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু আপনাদের পূর্ণ করে দেবে যদি হস্তা নক্ষত্রে জন্ম হয়ে থাকে। আর যদি আপনাদের জন্ম নক্ষত্র চিত্রা হয়ে থাকে, যার অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং অষ্টম পতি, এ রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ। তো মঙ্গল পঁয়তাল্লিশ দিন অন্তর রাশি পরিবর্তন করবে, কিন্তু মঙ্গল এই বৃহস্পতির গোচরকালে সে কিন্তু একাদশ থেকে যাত্রা শুরু করছে। তো বিশেষ করে এই মঙ্গল কিন্তু খুব একটা শুভ ফল দেবে না, তাই তো বিশেষ করে মনোবল ভেঙে দিতে পারে, মনোকষ্ট বাড়িয়ে দিতে পারে, মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে, চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, সেই সঙ্গে বিশেষ করে পথে কুড়িয়ে পাওয়া কোনো মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ যেন আপনাদের পিছু অনুসরণ করে আপনাদের গ্রাস করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহনে সতর্ক থাকতে হবে, এমনকি বিশেষ করে গায়ের জোর খাটালে সে জায়গায় ব্যর্থ হতে হবে। তাই তো গায়ের জোর না খাটিয়ে বিশেষ করে বুদ্ধির জোর খাটিয়ে এই যদি আপনাদের চিত্রা নক্ষত্র হয়ে থাকে তাহলে বুদ্ধির জোরে কিন্তু এই সময়টি অতিক্রম করতে হবে। তাছাড়া মঙ্গলের একমাত্র শত্রু গ্রহ কিন্তু বুধ, যে আপনাদের রাশি ও লগ্নাধিপতি, সেই ইঙ্গিত দিচ্ছে যে আপনারা বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিটা পদক্ষেপে আপনারা সামনের দিকে এগোন। তো বিশেষ করে কোনো ক্রমেই ভাগ্য যদি সুপ্রসন্ন না হয় তো শুধু দাপিয়ে বেড়ালাম, ঠেলাওয়ালা মুটেওয়ালা কুলিওয়ালাও কিন্তু পরিশ্রম করে, যারা অফিস আদালতে বসে সিগনেচার করছে, শুধুমাত্র টিক দিচ্ছে, তারাও কিন্তু পরিশ্রম করে। তো বিশেষ করে আমি বলবো যে গায়ের জোর অপেক্ষা বা শ্রমের জোর অপেক্ষা এখানে বুদ্ধির জোর কিন্তু অধিক প্রতিফলিত হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো যদি আমরা এটি মাথায় রাখি তাহলেই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জন্য এই বৃহস্পতির গোচরকালে বিশেষ করে আপনাদের জন্য শুভ ফল বয়ে আনতে পারে। তো দর্শকবৃন্দ, প্রকৃতপক্ষে বৃহস্পতির গোচর পরিবর্তনে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের সার্বিকভাবে কিন্তু যথেষ্ট শুভ ফল দেবে। তো এই শুভত্ব লাভ করতে আপনাদের যে যে দিকে নজর রাখতে বলেছি সেই সকল দিকে নজর রেখে যদি স্বপ্ন পূর্ণ হয় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আগামী একটি বছর শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দিক, কর্ম অর্থ মোক্ষ যশ খ্যাতি প্রতিপত্তিতে পূর্ণ করুক, এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।